যে টাকাটা অলমোস্ট পাঁচশো টাকারও নিচে।
দেখুন অলরেডি আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে দিয়েছে।
চলুন দেখ,
পাঁচটার সময় চলে আসলাম আমরা সেই আমাদের দর্শন হল্টে। দাম করে নিয়েছি পঁচিশ টাকা করে একজন। ভ্যান থেকে মনোমুগ্ধ
ইন্ডিয়ার এবং বাংলাদেশের মধ্যকার যে সীমানা, অর্থাৎ নোম্যান্স ল্যান্ড।
প্রয়োজন হয়েছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশন।
Good at saying what you mean.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসেছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে এবং এখান থেকে কলকাতা যাওয়ার চেষ্টা করব, সেটাও খুব কম খরচে, খুব সহজ উপায়ে, অনেক কম সময়ের ভিতরে কীভাবে সেটা যেতে পারবো বা আদৌ কি যেতে পারবো কিনা এত কম টাকা, সেটা আপনাদের দেখাবো। যে টাকাটা অলমোস্ট পাঁচশো টাকারও নিচে। তো চলুন দেখে আপনাদের আমরা আসলে যেতে পারি কিনা। সবার প্রথমে আমরা চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনে। এখানে আসার আগে আপনার ঢাকা টু দর্শন থেকে টিকিট কেটে নেবেন, যে টিকিটটির দাম নেবে চারশো টাকা। আর আপনি যদি অনলাইনে কাটেন, অর্থাৎ বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন, তাহলে নেবে চারশো বিশ টাকা। তো আমার পরামর্শ থাকবে আপনি অবশ্যই যাত্রার চার থেকে পাঁচ দিন পূর্বে টিকিটটি কেটে নেবেন এবং কাউন্টার থেকে কাটলে অবশ্যই চারশো টাকায় কাটতে পারবেন। তাহলে আমাদের প্রথম যাত্রা শুরু হলো চারশো টাকা দিয়ে। এই হিসাবটা মনে রাখবেন আপনার যে আমার টোটাল কত খরচ যায়।
আমরা টিকিটটি কেটেছি বেনাপোল এক্সপ্রেসের। এই রুটে আপনি দুটি ট্রেন পাবেন, একটা হলো সুন্দরবন এক্সপ্রেস যেটা ট্রেন নম্বর সাতশো ছাব্বিশ এবং অপরটি হলো বেনাপোল এক্সপ্রেস যেটা ট্রেন নম্বর হলো সাতশো ছিয়ানব্বই। এই দুটি ট্রেন মূলত এখান থেকে চলে। একটি সকাল আটটা পনেরো মিনিটে ঢাকা থেকে ছেড়ে যায় এবং বেনাপোল এক্সপ্রেস যেটি রয়েছে, যেটিতে আমি টিকিট কেটেছি, সেটা ছেড়ে যায় রাত্র এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনি সেই হিসাবে আপনার যেই সময় মন চায় ওই সময় এই টিকিটটি কাটবেন। যেহেতু আমি রাতে টিকিটটি কেটেছি, দেখুন আমার এখানে মনিটরে দেখে নিচ্ছি যে আমার ট্রেনটি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। দেখুন দেখাচ্ছে আট নম্বর প্ল্যাটফর্মে। এবার আমাদের আট নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। চলুন আমরা দেখি আট নম্বর প্ল্যাটফর্মটি কোথায়। আমরা দেখতে পেলাম আমাদের সামনেই রয়েছে আট নম্বর প্ল্যাটফর্মটি, যেটা একটু সামনে যেতে হবে আমাদের। সেই হিসেবে আমরা সামনে গেলাম আমাদের ট্রেনটিতে ওঠার জন্য। এটি রাতের ট্রেন এবং এই ট্রেনে বেশিরভাগ মানুষই যাত্রা করে থাকে, যেহেতু রাতে তার অফিস বা অন্যান্য কাজ শেষ করে যারা বেনাপোল যেতে চায় তারা কিন্তু এই ট্রেনটিতে মূলত যায়। এবার আমরা আমাদের যে ঝ বগি, সেই ঝ বগিতে চলে আসলাম। ঝ বগিতে চলে এসে যে সিট নম্বরটা আমাদের, সেই সিট নম্বরটা আমাদের এখন খোঁজ করতে হবে। সেই হিসেবে আমরা ট্রেনে উঠে পড়লাম। এবার আস্তে আস্তে আমরা আমাদের যে সিট নম্বর রয়েছে সেই সিট নম্বরটিতে যাচ্ছি। দেখুন অলরেডি আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে দিয়েছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। উদ্দেশ্য দর্শনা হল্ট, যেটা হলো চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত।
আমাদের আজকের গন্তব্যে পৌঁছার জন্য আমাদের সর্বমোট সাতটি স্টেশন পার হতে হবে, অর্থাৎ অষ্টম যে স্টেশন রয়েছে সেখানে আমাদের ট্রেনটি গিয়ে থামবে দর্শনা হল্ট। সেটা মূলত রাত্র চারটা চৌচল্লিশ মিনিটে পৌঁছার কথা। অনেক সময় কিছুটা আগে হয়, অনেক সময় কিছুটা পরে হয়, সেটা টাইমের উপর। আমাদের প্রথম স্টেশন হলো ভাঙ্গি স্টেশন, সেখানে আমরা অলরেডি চলে এসেছি। এটাতে আমরা পৌঁছেছি রাত্র এগারোটা সরি রাত্র বারোটা বাহান্ন মিনিটের সময় আমরা এই ভাঙ্গি স্টেশনে পৌঁছেছি, যেখানে দুই মিনিট যাত্রা বিরতি নেয়। এভাবে প্রতিটি স্টেশন, অর্থাৎ বাকি যে ছটি স্টেশন রয়েছে সেটা হলো ফরিদপুর, রাজবাড়ী, খসকা, কুষ্টিয়া কোর্ট, ফোরদা এবং চুয়াডাঙ্গা। বাকি যে স্টেশনগুলো এগুলো আমরা পার হয়ে অবশেষে সকাল পাঁচটার সময় চলে আসলাম আমরা সেই আমাদের দর্শনা হল্টে। অনেক সময় ট্রেনগুলোতে একটু লেট হয়, সেই লেট আজ আমরা পেয়েছি। আমাদের ট্রেন পৌঁছার কথা ছিল চারটা চৌচল্লিশে, সেই ট্রেন আমাদেরকে নিয়ে এসেছে ভোর পাঁচটা প্রায় তিরিশ না পঁয়ত্রিশ মিনিটের পর্যন্ত। এরপর আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এই ট্রেনটি আবার বেনাপোল পর্যন্ত পৌঁছে যাবে। যারা বেনাপোল যাবেন তারা এই ট্রেনটি থেকে আর নামার প্রয়োজন নেই। আমাদের সাথে আরও বেশ কিছু যাত্রী এখানে নেমেছে, তবে খুব কম সংখ্যক যাত্রী এখানে নামে। নামার পর আপনি একটু সামনে দেখবেন কিছু ভ্যান পাওয়া যায়, যে ভ্যানগুলোতে আপনার টাকা নিবে বিশ থেকে তিরিশ টাকা, যে যা যেমন দাম করে নেন। যেমন আমরা আজকে এই ভ্যানটি দাম করে নিয়েছি পঁচিশ টাকা করে একজন। ভ্যান থেকে মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা আস্তে আস্তে পৌঁছালাম যে দর্শনার যে ইমিগ্রেশন রয়েছে সেই ইমিগ্রেশনের ইমিগ্রেশন এখানে ভিডিও করা মূলত একটু নিষেধ, বা তারা আমাদের বলেছে এখানে ভিডিও করা যাবে না, সেই হিসাবে আমরা আপনাদের দেখাতে পারলাম না কীভাবে আমরা কী করলাম। তবে কিছুক্ষণ পর আমরা যখন যখন বর্ডারটি পার হবো তখন আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব যে এই ইমিগ্রেশনে আপনি কী কী প্রসেস করবেন, কী কী ধাপ এখানে অতিক্রম করতে হবে, সবগুলো আমি আপনাদের জানিয়ে দিব। এখানে বলে রাখি, এখানে কিন্তু দালালের অনেক উৎখাত রয়েছে, আপনার একটু দালাল থেকে মুক্ত থাকবেন। আর যারা এখানে ঝামেলা পছন্দ করেন না, যে আমি ঝামেলা করব না, তারা দালালকে দেড়শো টাকা দিলে দালাল আপনাদের এইসব কাজ করে দিবে। এবার আমরা চলে আসলাম বাংলাদেশ সীমান্ত। এই যে আপনি এখন যে পিলারটি দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ সীমান্ত, এবং পিলার অপর প্রান্ত সেটা হলো ইন্ডিয়া সীমান্ত। এখানে দুই ধরনের ভ্যান দেখতে পাবেন, একটি ভ্যান রয়েছে বাংলাদেশি পতাকাবাহী এবং কিছু ভ্যান রয়েছে ইন্ডিয়ান পতাকাবাহী, যেটা আপনাদের আমি এখন দেখাচ্ছি। এই যে আমরা কিন্তু এখন ইন্ডিয়ান বর্ডার রয়েছি, তাই এখানে পতাকাগুলো সব ইন্ডিয়ান।
এটা হলো ইন্ডিয়ার এবং বাংলাদেশের মধ্যকার যে সীমানা, অর্থাৎ নোম্যান্স ল্যান্ড। এখানে কোনো মানুষ বসবাস করতে পারে না। দেখুন এখানে সব শুধুমাত্র বিল ঝিল রয়েছে এবং এই পাশে রয়েছে যে মৈত্রী এক্সপ্রেসটি যায় বাংলাদেশ থেকে, সেই মৈত্রী এক্সপ্রেসটির রাস্তা, ট্রেনের রাস্তাটি সেটি রয়েছে এই পাশে। তো চলুন এবার আপনাদের বলে দিই কিভাবে আমি আমার পুরো ইমিগ্রেশন প্রক্রিয়াটি শেষ করেছি। আমি প্রথমে যেখানে যেই দর্শনা ইমিগ্রেশন কেন্দ্র রয়েছে সেখানে আমি প্রথমে আসলাম। আসার পর এখান থেকে একটি ডিপার্চার ফর্ম নিলাম, যেটা আপনি সামনে একটি টেবিলই পেয়ে যাবেন। সেই ডিপার্চার ফর্মটি আপনি ভালোভাবে ফিল আপ করবেন, যেটা আমি আপনাদের ফিল আপ করা অবস্থায় এখানে দেখিয়ে দিলাম। তারপর আপনি চলে যাবেন ইমিগ্রেশন অফিসের ভিতরে, সেখানে দুজন অফিসার থাকে, আপনি যে কোনো একজনের কাছে ওই ইমিগ্রেশন ফর্মটি এবং আপনার পাসপোর্টটি জমা দিবেন। তারপর ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, সেই প্রশ্নগুলো সঠিক উত্তর দিবেন। তারপর অবশ্যই আপনার এটাতে একটি সিল দিয়ে দিবে। তারপর আপনি চলে যাবেন একটু সামনে ওই রুমের ভিতরেই দেখবেন সেখানে একজন আপনার যে ট্রাভেল ট্যাক্সি রয়েছে সেটি নেয়, সেটা সেখানে জমা দিবেন। সেখানে ট্রাভেল ট্যাক্স তিনটি ফাট রয়েছে, যে প্যাসেঞ্জার কপি সেটা আপনাকে ফেরত দিয়ে দিবে একটি সিল দিয়ে। এরপর আপনি পাসপোর্ট এবং ওই ট্রাভেল ট্যাক্সের যে কপিটা রয়েছে সেটা নিয়ে চলে যাবেন একটু সামনে, অর্থাৎ বের হয়ে। এরপর দেখবেন এখানে বর্ডার গার্ডের একটি চেকপোস্ট রয়েছে, সেই চেকপোস্টে চলে আসবেন। আসার পর সেখানে আপনার ব্যাগটি চেক করবে। ব্যাগটি চেক করার পর আপনার ব্যাগটি দিয়ে দিবে। সেখানে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি বাংলা টাকা কত কত আনছেন, সেক্ষেত্রে আপনি পনেরো বা হাজার বা বিশ হাজার টাকা এরকম বলবেন, বেশি বলার দরকার নেই। এরপর আপনি একটু সামনে আসবেন, সেখানে দুজন বর্ডার গার্ড পুলিশ আপনার পাসপোর্টটি নিবে এবং যে ট্রাভেল ট্যাক্সের কপিটা এসেছে সেটাও নিবে। নেওয়ার পর পাসপোর্ট থেকে কিছু তথ্য সেখানে তারা এন্ট্রি করে রাখবে এবং ট্রাভেল ট্যাক্সের কপিটি দেখে আবার আপনাকে দিয়ে দিবে। এই হলো মোটামুটি বাংলা সাইডে যে ইমিগ্রেশনের প্রসেস সেটা এখানে আপনার শেষ। এরপর আপনি সোজা যে রাস্তা দিয়ে আমি এখন আপনার দেখাচ্ছি এই রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। চলে আসার পর হাঁটতে থাকবেন, প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটবেন। হাঁটার পর দেখবেন যে ইন্ডিয়ান যে ইমিগ্রেশন আছে সেটা, সেখানে আবার কি ইমিগ্রেশন ধাপগুলো আমরা করি সেটা আপনাদের পরবর্তী।
এবার আমরা রয়েছি ইন্ডিয়ান বর্ডারে, যেখানে আপনার ব্যাগটি চেক করা হবে। এখানে কিছুটা সময় প্রয়োজন হয়, যেহেতু চেক ব্যাগটি অনেক ভালোভাবে চেক করে। এখানে আপনাকে খাবারের পানির ব্যবস্থা রয়েছে, অবশ্যই সেটা ঠান্ডা পানি, এবং বসার জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে, যেটা আমার কাছে ভালো লেগেছে, যেটা আমি এর আগে আবার এখানে পাইনি, এবার পেয়েছি। সে হিসাবে মনে করি যে এটা অনেকটাই ভালো। এরপর আমাদের এখানে সমস্ত কাজ শেষ করে আমরা পৌঁছলাম গেদে বর্ডারে। ইন্ডিয়ান ইমিগ্রেশন শুধুমাত্র আপনার ব্যাগটি চেক করবে এবং সেখান থেকে আপনার একটি পাসপোর্ট থেকে আপনার নামটি মূলত এন্ট্রি করে রাখবে, সেখানে আর কোনো কাজ নেই। আপনার ইমিগ্রেশন যেই প্রসেস রয়েছে সেটা আপনি এখন এখানে এসে আপনাকে পৌঁছাতে হবে। আপনার এখন এখানে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হলো কাস্টমস, এখান থেকে আপনার কাস্টমটি সেরে নেবেন। এরপর আছে যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার থেকে আপনি টিকিট কেটে নেবেন। যদি আপনি শিয়ালদা যান, শিয়ালদা এখানে তিরিশ টাকা টিকিট নেবে। আর এক এবার দেখুন অবশেষে আমরা চলে আসলাম সেই শিয়ালদা স্টেশনে। তো সব মিলে এখানে আমাদের আরও ত্রিশ টাকার ট্রেনের টিকিট প্রয়োজন হয়েছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহ স্টেশন, অর্থাৎ কলকাতায়।
পুরো জার্নিতে আমাদের টোটাল খরচ হয়েছে মাত্র চারশো সত্তর টাকার মতন। যেহেতু আমাদের ইন্ডিয়াতে প্রায় তিরিশ রুপির মতো খরচ, তিরিশ রুপি, সেটাকে যদি আমি চল্লিশ টাকা ধরিও সেক্ষেত্রে আমার চারশো টাকা এবং ভ্যান ভাড়া পঁচিশ টাকা আর এখানে চল্লিশ টাকা, তাহলে সব মিলে আমার চারশো পঁয়ষট্টি টাকার মতো খরচ হয়েছে। আমার চারশো পঁয়ষট্টি টাকা দিয়ে আমি এই শিয়ালদহ স্টেশনে এসে পৌঁছলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম আর ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আর অন্য অনেক টিপস নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব।